ভোর স্বতন্ত্রকে পাগলের মতো ভালোবাসে কথাটা জেনে কমলিনী ভয়ে আঁতকে উঠল। অন্যদিকে ভোরের অভিমান ভাঙাতে ব্যস্ত হয়ে পড়ল স্বতন্ত্র। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী স্বতন্ত্রকে বলে, আগের দিন আমি কথাগুলো ওইভাবে বললাম, তার জন্যই কি তুমি সকলের সামনে ভোরকে শাসন করলে? স্বতন্ত্র বলে, না কমলিনী, তুমি আমায় ভুল বুঝছো। আসলে কি বলতো, আমি তো এখনও সেই লেটারটা হাতেই পাইনি, আমি তো জানিই না কি লেখা আছে, আমি এটাও জানি না আমার সেই জায়গাটাতে যাওয়া কতটা জরুরি। তাই ভোর আমার হয়ে কি করে সিদ্ধান্ত নিতে পারে, সেজন্যই আমি ওকে বকেছি। কমলিনী বলে, ও আচ্ছা, তো তুমি কি সিদ্ধান্ত নিলে? স্বতন্ত্র বলে, দেখো, এখনও যেহেতু আমি মেল চেক করিনি, মেলে কি লেখা আছে সেটাও জানি না, তাই আগে সবটা দেখতে হবে, তারপরে তো সিদ্ধান্ত নেব। তবুও তুমি যদি চাও তো আমি যাব না। কমলিনী বলে, না না, আমি সেটা কখনোই চাই না। আমি কখনোই তোমাকে বলবো না তুমি কারোর জন্য নিজের কাজের ক্ষতি করো। আমি শুধু তোমাকে এটাই বলতে চাইছি, তুমি কি কাজে যাচ্ছ, কোথায় যাচ্ছ সেটা জরুরি নয়, কিন্তু এই মেয়েটা তোমার সাথে যাবে সেটা ভেবেই ও ভীষণ এক্সাইটেড, কারণ ও তোমার কাছ থেকে আলাদা সময় নিতে চাইছে। স্বতন্ত্র বলে, ও চাইলে তো আর হবে না, আমার নিজেরও তো কিছু চাওয়া থাকতে পারে। ঠিক আছে, আমি তো বললাম আমি যাব না। কমলিনী বলে, আমি সেই কথা একবারের জন্য বলিনি। আর তাছাড়া দেখো, আমি আমার কথা বাদ দিলাম, মেয়েটা ওখানে সকলের সামনে যেভাবে কথাগুলো বলছিল তাতে অনেকেরই খারাপ লাগতে পারে। স্বতন্ত্র কমলিনীকে বলে, আমি অনেকের কথা জানি না, কে কি মনে করলো তাতেও আমার কিছু যায় আসে না। আমার যত দায়বদ্ধতা তোমার কাছে, আমার যত জবাবদিহিতা তোমার কাছে কমলিনী, কারণ আমি তোমার হাজবেন্ড, আমার প্রতি তোমার পূর্ণ অধিকার আছে। তাই তোমার যদি মন খারাপ হয়, তুমি যদি মুখ গম্ভীর করে থাকো, তো আমারও খারাপ লাগে, আমারও কষ্ট হয়। কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, নিচে অনেক লোকজন এখনও আছে, সবাই আমার জন্য অপেক্ষা করে আছে, আমি আসছি। স্বতন্ত্র কমলিনীকে বলে, তুমি কি আমার প্রতি রেগে আছো? কমলিনী বলে, কেন বলো তো, কেন রাগ করব? স্বতন্ত্র বলে, না মানে তখনও ওইভাবে কথাগুলো বলল। তবে আমার কি মনে হয় জানো তো, মেয়েটার স্বভাবই ওই রকম, মানে মনের কথা আর মুখের কথা এক নয়। কমলিনী বলে, মানে তুমি কি বলতে চাইছো, ও মুখে বলছে ও তোমার সাথে যেতে চায় আর মনে মনে যেতে চায় না? স্বতন্ত্র বলে, না আমি সেটাও বলিনি, আমি শুধু তো তোমাকে এতটুকুই বলতে চাইছি, ও হয়তো মুখে মুখে আমাকে নিয়ে অনেকটা উদ্দীপনা দেখাচ্ছে, কিন্তু মনে মনে হয়তো তেমন কিছু ভাবছে না, ওর স্বভাবই হয়তো এমন। আর সবচাইতে বড় কথা কি জানো, আমি আমার ইনস্টিটিউটে সব ছাত্র ছাত্রীদের সাথে একেবারে বন্ধুর মতো মিশে যাই। এতে করে ওরা যেমন স্বস্তি পায়, ঠিক তেমনি আমার কলিগরা, ওদের সাথে আমি সেভাবেই মিশি, যার কারণে ওরাও বেশ একটা ভালো ফিল করে। এখন যদি আমার এই স্বভাবকে মেয়েটা অন্যরকমভাবে নেয়, তাতে তো আমার কিছু করার নেই। আমি তো আর অন্য কারোর জন্য নিজেকে বদলাতে পারবো না। তবে আমার মনে হয় মেয়েটাও হয়তো অত কিছু ভেবে ওইসব কথা বলে না। কমলিনী বলে, তবে আর কি, যে যার স্বভাব নিয়েই থাকুক। স্বতন্ত্র বলে, আমি কিন্তু সে কথা একবারও বলিনি কমলিনী। তখনই ঘরে আসে কুর্চি আর ভোর। কুর্চি এসে বলে, বৌদি ভাই, এই তো ভোর যাবে বলে বেরিয়েছে, তাই যাওয়ার আগে তোমার সাথে দেখা করতে এলো। তখনই ভোর বলে, বৌদি আমি আসছি, স্যার আমি আসছি। এই বলে স্বতন্ত্রের দিকে বেশ অভিমানের দৃষ্টিতে তাকায় ভোর। তখনই কমলিনী ভোরের কাছে এগিয়ে যায়। কমলিনী ভোরকে বলে, তুমি কি রাগ করেছো? ভোর বলে, না, আমি একটুও রাগ করিনি। কমলিনী বলে, তুমি কি খাবার খেয়েছো? ভোর বলে, হ্যাঁ আমি খেয়েছি। তখনই কুর্চি বলে, না বৌদি, ও মোটেই খায়নি, একটা মিষ্টি শুধু মুখে দিয়েছে। কমলিনী বলে, আমি বুঝতে পারছি এখানে তোমার মা বাবা নেই, সেজন্য তুমি নিজেকে বড্ড একা মনে করছো, তাই তো? তোমার যখন মনে হবে তুমি আমাদের বাড়িতে চলে আসো। আর কালকে থেকে আমার মেয়ের বিয়ের অনুষ্ঠান, সব অনুষ্ঠানে কিন্তু তোমাকে থাকতেই হবে। বিয়ে বাড়িতে কত কাজ বলো তো, প্রত্যেকটা কাজে হাত লাগাবে, আনন্দ হবে, নাচ গান হাসি মজা সব হবে, দেখবে তোমার খুব ভালো লাগবে। কি আসবে তো? তখনই ভোর বলে, আমার তো ইনস্টিটিউট আছে, রোজ রোজ তো আর আমি আসতে পারবো না, বিয়ের দিনে আসবো। কমলিনী বলে, মোটেই না, ঠিক আসতে পারবে। কমলিনী বলে, এটা তুমি রেগে বলছো, আমি কিন্তু রেগে যাবার মতো তোমার সাথে এমন কিছু করিনি। বাইরে তুমি যে কথাগুলো বলছিলে সেগুলো সব মানুষের পছন্দ হবার মতো কথা না, তাই তো বাড়ির বড় দিদির মতো আমি তোমাকে শাসন করেছি। আর তাছাড়া ভোর, তুমি তো তোমার স্যারকে শ্রদ্ধা করো, তাকে সম্মান করো, তাই তোমার স্যারের দিকটাও তো তোমাকে দেখতে হবে। এমন কিছু করা উচিত নয় যাতে করে তোমার স্বতন্ত্রতার অসম্মান হয়। ওখানে যারা ছিল সবাই তো আর বিষয়গুলোকে ভালোভাবে নিচ্ছিল না বলো। আমার ছেলেমেয়েরাও তো বড় হয়েছে, ওদের মুখের দিকে তাকিয়েছিলাম, ওদেরও মুখ ভার ছিল, সেজন্যই তোমার স্যার তোমাকে বকাঝকা করেছে। তখনই ভোর বলে, আমি তো বললাম সরি, আমি না হয় আপনাদের সবাইকে একটু অস্বস্তিতে ফেলেছিলাম, কিন্তু আপনারাও আমাকে অপমান করেছেন সকলের সামনে। কমলিনী বলে, ঠিক আছে, আমিও তোমাকে সরি বলছি।
আচ্ছা, কালকে যখন অনুষ্ঠানে সবাই থাকবে আমি সবার সামনে বলে দেব কালকে আমি ভোরকে যে কথাগুলো বলেছিলাম সেগুলো আমার বলা উচিত হয়নি। তখনই স্বতন্ত্র বলে, ভোর, বাড়িতে আমার একটা ইমেজ আছে, আমি চাই না সেইটা তোমার জন্য নষ্ট হোক। আর আমার কলিগরাও তো সেখানে এসেছিল, কই তারা তো আমাকে নিয়ে ওইসব কথা বলেনি। তখনই ভোর আবারও কেঁদে কেঁদে বলে, বললাম তোমার ভুল হয়েছে, কতবার ক্ষমা চাইব। এই বলে ভোর শুধু কাঁদতেই থাকে। তখন কমলিনী বলে, কেঁদো না। ভোর বলে, আমি আসছি। স্বতন্ত্র বলে, চলো আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। ভোর বলে, দরকার নেই, বাইরে অন্য কলিগরা আছে, আমার জন্য সবাই অপেক্ষা করছে, আমি ওদের সঙ্গেই চলে যাব। স্বতন্ত্র বলে, তুমি বললেই তো আর হবে না, আমি যখন বলেছি আমি তোমাকে পৌঁছে দেব মানে আমি পৌঁছেই দেব। ভোর আর কোনো কথা শোনে না, সে ঘর থেকে রেগে বেরিয়ে যায়। স্বতন্ত্র পিছনে পিছনে যেতে থাকে আর বারবার করে ভোরকে ডাকে, ভোর দাঁড়াও, আমি কিন্তু বললাম আমি তোমাকে পৌঁছে দেব, তারপরেও চলে যাচ্ছ। এরপরে পিসিমণি বলে, বৌদিভাই, এই মেয়েটা কিন্তু তোমাকে সমস্যায় ফেলতে পারে, আর এর জন্য কিন্তু নতুন দাও কোনো ঝামেলায় পড়তে পারে। তখনই কমলিনী বলে, তুমি কি বলতে চাইছো বলো তো? তখনই কুর্চি বলে, না মানে মেয়েটার ব্যবহার দেখে যে কেউ বলে দেবে মেয়েটা নতুন দাকে পাগলের মতো ভালোবাসে। শুধু তোমার কাছে একটাই অনুরোধ, তুমি কিন্তু নতুন দাকে ভুল বুঝো না। নতুন দা পাঁচশো পার্সেন্ট খাঁটি মানুষ। একই ইনস্টিটিউটে নতুন দা থাকবে, এই মেয়েটাও থাকবে, তাই কথা বলতেই হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই যে মেয়েটা বারবার রেগে যাবে, এই মান কিন্তু নতুন দাকে ভাঙাতে হবে। তুমি কিন্তু তখন তার জন্য নতুন দাকে ভুল বুঝবে না, তাহলে তখন নতুনদার ওপর ডবল চাপ পড়ে যাবে। কমলিনী বলে, না না, তোমার নতুন দা তিন তিনটে ছেলে মেয়েকে মানুষ করেছে, সাংসারিক লোক, এমনটা করবে না। পিসিমণি বলে, তাই তো বলছি, তুমি কিন্তু নতুনদার ওপরে একদম ভরসা হারাবে না। অন্যদিকে ইনস্টিটিউটে এসে স্বতন্ত্র অন্যান্য কলিগদের বলতে থাকে, আজকে আমার শেষ ক্লাস, কালকের দিন থেকে আমি আর আসতে পারবো না। কালকে কিন্তু আমার মেয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠান, তোমরা কিন্তু সবাই আসবে। আচ্ছা ভোর, তুমি ওইরকম আড়ালে বসে আছো কেন? কারোর সাথে কথা বলছো না? রিহার্সেলের কি খবর? আমি এলাম, আমাকে একবারও কই অনুষ্ঠানের ব্যাপারে তো কিছু জানালে না। ভোর বলে, রিহার্সেল রিহার্সেলের মতোই চলছে, তাছাড়া আপনার তো রিহার্সেল করার প্রয়োজন নেই, গানগুলো তো আপনার ভালোই মুখস্থ, আর অনুষ্ঠানের দিনে তো আপনি বললেন আসবেন, তাহলে আর নতুন করে কি আর জানাবো। তখনই স্বতন্ত্রের অন্যান্য কলিগ বলে, আজকাল ভোর কেমন যেন সন্ধে হয়ে গেছে, মুখ ভার, ভোরের উজ্জ্বল আলোয় যে আমরা আলোকিত হতাম সেই আলোটা আর দেখা যাচ্ছে না, কেমন যেন একটা অন্ধকারে ছেয়ে গেছে। তখনই কলিগরা সবাই মিলে হাসাহাসি করতে থাকে। ভোর সবাইকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যেতে চায়। যাওয়ার আগে ভোর বলে, কখনো কখনো সন্ধ্যেরও প্রয়োজন আছে, সন্ধে না থাকলে কেউ ভোরের জন্য কেন অপেক্ষা করবে? এই বলে ভোর ওখান থেকে চলে যায়। তখনই স্বতন্ত্র বলে, শোনো, তুমি কিন্তু বেশ ভালো ডায়লগ বলেছ, একেবারে সিনেমাটিক।
স্বতন্ত্র বলে, কাল তোমরা আসছো তো? কলিগরা বলে, আপনার বাড়িতে যাওয়ার জন্য আমরা তো মুখিয়ে আছি, তোমার বাড়িতে যেতে খুব ভালো লাগে স্বতন্ত্রদা। আর ভোরের বিষয়টি বলতে পারছি না ও যাবে কি না, তবে আমরা অবশ্যই যাব। স্বতন্ত্র বলে, ঠিক আছে, আমি তবে এখন ক্লাসে যাচ্ছি, আর যাওয়ার পথে যদি ভোরের সাথে দেখা হয় আমি বরং ওকে বলে দেবো, ও অবশ্যই আসবে। ও যাবে না মানে ও যাবে না, ওর ঘাড় যাবে, ওর বৌদি বারবার করে ওকে যেতে বলেছে। এই বলে স্বতন্ত্র রুম থেকে বেরিয়ে আসে। এদিকে ভোরও যাচ্ছিল। স্বতন্ত্র পিছন থেকে ভোরকে ডাক দেয়। স্বতন্ত্র বলে, ভোর কি হয়েছে তোমার? তোমাকে এমন চুপচাপ লাগছে, তোমার তো এইটা স্বভাব নয়। ভোর বলে, আমি যেটা করেছিলাম সেটাও তো আপনাদের ভালো হয়নি স্যার, তাতেও তো আপনারা অস্বস্তিতে পড়েছিলেন, তবে এখন কেন এটাও আপনাদের অস্বস্তি হচ্ছে? স্বতন্ত্র বলে, কারণ আমি বুঝতে পারছি তুমি স্বাভাবিক নেই, কি হয়েছে বলো তো? ভোর বলে, আমার কিছু হয়নি স্যার। তখনই স্বতন্ত্র বলে, আমি কাল মেলটা চেক করেছি, আর মেল পড়ে মনে হয়েছে আমার সেখানে যাওয়া উচিত। মেলে এটাও উল্লেখ আছে আমাকে একজন জুনিয়রকে নিয়ে যেতে হবে, এখন যদি তুমি না যাও তো অন্য কাউকে দেখতে হবে। ভোর বলে, আপনি বরং অন্য কাউকেই খুঁজে নিন। স্বতন্ত্র বলে, তার মানে তুমি যাবে না তাই তো? ভোর বলে, না আমি যাব না। স্বতন্ত্র কথাটা শুনে বেশ চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা বুঝতেই পারছো, একদিকে ভোরকে দেখে কমলিনী ভেতরে ভেতরে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে, কিন্তু সেটা কাউকে বুঝতেও দিতে চাইছে না। অন্যদিকে স্বতন্ত্রের ওপর সে অভিমান করছে, রাগ দেখাচ্ছে, আর আবার ভোরের সামনে এসে ভালো ব্যবহার করছে। আর এদিকে ভোরও কমলিনী স্বতন্ত্রের কথায় বেশ অভিমান করে আছে। স্বতন্ত্র আবার সেই মান অভিমান ভাঙাচ্ছে। সব কিছুতেই স্বতন্ত্র কমলিনীর সম্পর্ক একটি জটিলতার মুখে পড়ছে। কি হতে চলেছে কমলিনী স্বতন্ত্রের জীবনে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।